সাহাবি মদিনায় চাষবাস কইরা খায় গরীব মানুষ সজরেন নামাজ কইরা খুন্তা কদাল জুড়ি বাইরে রাইখা নবীজীর কাছে যে বইসা গেছে নবী নামাজ এ তেলাবত করে নই যে হুজুর বলছে কোরান মধু কোরান ঘেরান কোরানের নমাজ এটা মধু কোরান এটা ঘেরান সাহাবি কোরান হৃদয়ে লাগায় নবীজি তেলাবৎ করে ত ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على الأرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت السرى الله يعلم لا إله আল্লাহর নাম আল্লাহর প্রেম আল্লাহর মধু আল্লাহর ঘেরান কোরআন হইল আল্লাহর ঘেরান আল্লাহর কালাম আল্লাহর ঘেরান এটা তেলাবত করে নবীর জবানে সাহাবি হৃদয়ের মধ্যে প্রেম লাগায় এবার নামাজ শেষ হয়ে গেছে সাহাবি গরিব সাহাবি মসজিদ থেকে বাইর রয়ে না বসে রয়েছে মসনাদে আমাদের বলে নবীজি বলে কিরে জোবাইর কামো যাবানা সাহাবি কাইন্দা দিছে নবী গো আমি গরিব মানুষ আল্লাহ গরিব বানাইছে কাম করার জন্য চাষবাস করার জন্য দুনিয়াতে পাঠাইছে কিন্তু নবী আপনি যে প্রেমের ওয়াজ দিলেন আপনি যে মা রেফাতের ওয়াজ দিলেন আপনি যে হৃদয় প্রেমের কোরআনের খুশবু লাগাইলেন নবী আপনার না দেখলে আমার ভালো লাগে না ও নবতের নবী ও নূরওয়ালা নবী ও প্রেমওয়ালা নবী আপনি যে ঘেরা দিলেন আমি জমিনে যে এক কারে দেখব জমিনের কালারের চাইতে আপনার কালার সুন্দর পৃথিবীতে আপনি চন্দ্রের চেয়ে সুন্দর সূর্যের চেয়ে সুন্দর সমস্ত কালার আপনার মধ্যে আপনি তো তরকারির কালারের চাইতে সুন্দর সবচেয়ে সবচেয়ে সাঁদ সবচেয়ে মায়া বলা সবচেয়ে প্রেম বলা নবী ও এজন্য আমি গরিব চাষি মানুষ মন ভইরা হৃদয় ভৈরা আপনার চেহারাটা একটু দেখাল তুমি বলে না গরিব মানুষ যাও কামে যাও তো সাহাবি কামে গেছে সারা দিন মাঠে ঘাটে কাজ কাম করে গরিব মানুষ বিকাল হইলে আবার এই চাষা মশা গরিব মানুষরা আবার বিকাল হইলে বাড়ি ফেরে গামছাটা চিপড়াইয়া ভিজা ধুইয়া ওইটাই গাও দিয়া মসজিদের কাসারির বাড়ির দরজার মসজিদে আসর মাগরিব পড়ে তারপরে বাড়ি যাইতো আর এখনকার মুরুব্বী এখন তো আর চাষবাস অতটা করে না সব ইউরোপে ইটালিতে ফ্রান্সে বিদেশে কাতারে কুয়েতে সব পয়সা দেয় আর ফুতে একটা টানে মাইয়া একটা ঝিয়ে একটা টানে বউ একটা টানে ঘরের মধ্যে চতুর দিকে টানা টানি বুড়ায় কয় আমি টান তারি না তা আমি সার দোকানে বয়ে বয়ে আ করে দেখি

মসজিদে গেলে ওলামা মসজিদে গেলে প্রেমের নবী মায়ার নবীরে দেখা যাবে বাড়ি যাম তো যাম সন্ধ্যা হইলে জাম একটু নবীরে দেখা যায় তো মাগরিবের নামাজে গেছে নবীরে নবীর পিছনে মাগরিবের নামাজ পড়ারা বাড়ি যাবে এবার মাগরিবের নামাজে নবী আবার খেলা করে বত্ত অকিতা বিম والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقي ما له من دافع يوم تمور السماء مورا وتسير الجبال سيرا فويل يومئذ للمكذبين الذين هم في خوض يلعبون সাহাবি মাগরিবের নামাজ নবীজির ফেলাতে মুগ্ধ হইয়া প্রেমে প্রেমে কোরআনের জ্ঞানী মহিদ হইয়া পাগল পারা হইয়া পিছনে গরিব মানুষ কেননা সামনের কাতারে জাগা নাই সামনের কাতার তো নেতা খাতারা দখল করে প্যান্ট শুয়ালারা দখল করে সভাপতি সেক্রেটারি দখল করে এই পনেরো বছর আওয়ামী লীগেরা দখল করছে সামনের গাদার মসজিদের সহবতী সেক্রেটারি লুসা বাটফার বাদমাশ সুদখোর এটিনে সামনের কাতার দখল করে ঠিক করে করে কি করে না নবীর जमानेে ও সুদ ছিল মুনাফিক ছিল সামনের কাতার দখল করে রাখছে ঠিক নবীর মানুষ সামনের কাতারে আসতে পারে না কেন না মুয়াজ্জিন যদি আওয়ামে লাগে একটু খাতি রয় মহিলা মেম্বার লাগে খাতী রয় পিছনে যদি কোন গামছা গাও দিয়া কাকা কাকা বারান্দায় ফরেন ভিতরে ডুয়া যাইব না পিছনের কাতারে গামছা গায়ে দিয়া নামাজ ঘেরা লাগাইয়া এবার আস্তে আস্তে এক এক করে বাজার না ভিড় কইমা যায় নামি দামিরা বাজারের ভিড় কইমে যায় আস্তে আস্তে ভিড় কইমা যায় আস্তে আস্তে ভিড় কমে গরিব আস্তে আস্তে সামনে আসে গরিব মানুষ আস্তে আস্তে ইমাম সাহেবের ধারে আসে হুজুর আমার যদি একটু আঁতর লাগাই দিতেন ইমাম সাহেব গরিব যদি একটু আঁতর লাগায় দেয় তো খুশিতে দাড়িতে লাগায় জামায় লাগায় টুপিতে লাগায় সাহাবি আস্তে আস্তে নবীজি দাঁড়ায় এসে বসা রয়েছে এবার নবীজি যেই মায়া দিয়া বলছে কিরে জোবাই বাড়ি যাবি না তু গরিব মানুষের ধনী লোক মায়া মায়ার মানুষেরা মায়া দিলে বরুণার পিসাব যদি কেউ মায়া দেয় তো চোখ দিয়া পানি পড়া যায় সাহাবি নবীজি যেই বলছে জোবাই বাড়ি যাবি না রে অমনি জোর জোর কইরা কান্দা দিস নবী ও বাড়ি যাম তো যাম কি লইয়া যাম আর বাজারে আসলাম আর জমিনে খেত খামার করে রাখাই দুই কেজি খেজুর নেওয়ার মতো টাকা আমার নাই একটু আটা নেওয়ার মতো টাকা আমার নাই ব্যাগও আমার নাই এত দূরে গ্রামে বাড়ি যাম তো যাম কি লোয়া যাম নবী যে এই নবীর কাছে দুঃখের কথা বলে আর কাঁদে নবীজি বলে তাই দরে কিছু স্বর্ণ সৎকার দিয়ে দেই কিছু বাজার দিয়ে দেই কিছু খেজুর দিয়ে দেই সোহাটা কিনা লইয়া যা এবার সাহাবি জুবাই মুম কান্দে বলে নবী ও দুনিয়ার এই বাজার তো দিলে দিলেন খেয়াল এলাম বাচ্চারা খেয়াল এলো বিবি খেয়াল এলো কিন্তু নবী ও আমি যদি চলে যাই গ্রামের বাড়িতে আবার আগামীকাল আমি আসা আপনার না পাই অথবা আমি আর না আসতে পারি তো আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে এ তোরে দুনিয়ার বাজার দিছিলাম দুনিয়ার এই বাজারে তরকারির আলাদা তরকারির স্বাদ আলাদা গরুর গোস্তের স্বাদ আলাদা মূলার স্বাদ আলাদা গাজরের স্বাদ আলাদা ফুলকপির স্বাদ আলাদা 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 মিষ্টির দিয়া সব বাজারের স্বাদ লইলি এ জিব্বা দিয়া মা বইলা মায়া লইনি বিবিরে ম্যাডাম বইলা ডাক দিয়া মজা লইনি এ চোখ দিয়া বাজার দেখা দেখা মজা লইলি চোখ দিয়ে দেখা মজা লইনি চোখ দিয়া দেখে দেখে মজা লাস জবান দিয়া বইলা বইলা মজা লাস হাত দিয়া ঝর্ণা ধইরা মজা লায় পাহাড় ধইরা মজা লায় চা গাছ দেইখা মজা লায় সুন্দর বনে যে প্রাণী দেইখা মজা লায় ময়ূর দেইখা মজা লায় হাত দিয়া সমুদ্রের পানি ছাইনা মজা লায় জিনুক ছাইনা মজা মাছ ধইরা ধইরা মজা লায় ও বান্দা ও বান্দা ইয়া আইয়ুহাল ইনসান ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي سورة ما شَارَكَ ركبك أمي <applause> <applause> دنيا شاجعي لام أمي توري شاجعي তোর চেহারা সাজাইলাম চোখ সাজাইলাম ঠোঁট সাজাইলাম জিব্বা সাজাইলাম ঠোঁট দিয়া মজা নিলি চোখ দিয়া মজা নিলি হাত দিয়া মজা নিলি কলিজা আছে না কলিজা হৃদয় মজা লাগে কি লাগে না হৃদয় মজা লাগে হৃদয় কল্পনা করে তাহলে দুনিয়ার ব্যাগের মধ্যে বিবির মায়া নিলি বাচ্চার মায়া নিলি প্রেমিকার মায়া নিলি বিদেশের বিশার মায়া নিলি খাট মায়া নিলি ডিনার সেটের মায়া নিলি থ্রিপিজের মায়া নিলি আমি যে হৃদয়ের ব্যাগ দিই ছিলাম এ ব্যাগের মধ্যে দি আমি যে আল্লাহ কাছে তো ছিলাম আমি আপন হয়েছিলাম আমি মায়াই দেনেওয়ালা আমি ডাইনে ছিলাম বামে ছিলাম নিচেও ছিলাম উপরেও ছিলাম তোর রাত্রে পাহারদারি করলাম সকালে পাহারদারি করলাম ও যুবক তোর যৌবন তরণ আমি দিলাম যৌবনের ঢেউ আমি দিলাম যৌবনের রক্তের তরুণ আমি দিলাম স্রোত আমি দিলাম তোর জবান আমি চালাইলাম তোর কানে মিষ্টি আওয়াজ আমি দিলাম তোর চোখে দেখার পাওয়ার আমি দিলাম সব মজা নিলি আমি আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম ইয়া আইয়ুয়াল ইনসান মা ওয়াররাকা বিরব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালা আমি সাজाने वाला আমি কালার dene wala আমি রং dene ব্যাগের মধ্যে সব মিলি এই ব্যাগের মধ্যে আমার আল্লাহর দিন নিলে না হাজবৌ ভ্যাকলে দিলা এলা রব্বি কর তুমিও আল্লা ঘের না দিলা আমিও আল্লাহর দিকে না দিলাম কি লোয়া রানা দিলা রওয়ানা দিলা দুনিয়ার সব সাজগোজ কালার দিলা ফেরেশতা যদি বাড়ি মাইনা দেখে খাতার থেকে ব্যাগ পাঠাইলে ব্যাগের মধ্যে লাগেজ দিয়া ভরা শ্যাম্পু দ্বারা ভরা কসমেটিক্স দ্বারা ভরা কম্বল দ্বারা ভরা যদি এক ফুটলা গাঁজা থাকে অমনে পুলিশে বাড়ি দেয় যদি ইয়াবা থাকে তাহলে পুলিশে বাড়ি দেয় হজব সবার মায়া নিলি আমি যে আল্লাহ হৃদয়ের আল্লাহর মায়া নিলি না কই দিলি বলে আমার ব্যাগও নাই পলিথিনের ব্যাগ আমি বাজার লইয়া কই যান আপনি যে কোরআন লাগাইলে আপনি যে কোরআনের ওয়াজ লাগাইলে কোরআনের আতর লাগাইলেন নবী আতর আমার সিনায় লাগাই দেন আমার ব্যাগে লাগাই এটা লৈ আমি আল্লার কাছে চলে যা এবার সাহাবি গরিব মানুষ নবীজির কাছে আসছে নবীজি হাতর লাগায় তেলাবত করে কোরানে তেলাবত করে সুর সাহাবি প্রেমে উঠলয়া ওঠা চিৎকার দিয়া হাট ফাইটা বেহুশ হয়ে যায় নবীজি কলিজায় কলিজা লাগায় কান যুবায়ের কান কলিজায় হৃদয় লাগায় বলে হৃদয়ের মধ্যে গুনগুন আওয়াজে বাইর হয় আল্লাহ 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 দিলা ভেগে লয়া রানা যুব এ যৌবনের সন্ধ্যা থাকবে না এ যৌবনের ঢেউ থাকবে না আল্লাহ লয়া রওয়ানা দেও সাহাবি বলে নবি ও আমি গেলাম আমার হৃদয় আর কিছু দরকার নাই আমি আল্লাহ বইলা একটা চিৎকার দিয়া গেছে এমন সবাই জিবরি না মিন্নাই সায়াত লোয়া বলে নবী আব্দুল্লেব নেজারি রেওয়ায়ত করে আপনি আর কায়দেন না ওই গরিবের জন্য আর কত কাঁদবে ওর বিবি না আসা গেছে জান্নাতের রেশমি রুমাল লয়া খাবার লয়া জান্নাতের পাখাট পালুং লয়া আপনি আর কায়দেন না আপনি নামায় দেন ওর বিবিরা ওরে জান্নাতে নিয়ে আয় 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 যুবক এ হৃদয়ে রঙিলা বাজার না আল্লাহ আর রঙে রঙিন বানাও তারা কারা তৈরি আল্লাহ একবার যুবকরা মাহফিল দিছে এ যুবকদের মাহফিলে আমি যদি যে সুন্দর মেলা আমি আরো এক ঘন্টা বয়ান করলে আমার কলিজায় শান্তি পাইতাম আমার আত্মায় শান্তি পাইতাম প্রেমের মধু কোরআনের সুরা তেলাওয়াত করে দিতাম কিন্তু দুঃখিত পারলাম না এই পর্যন্তই আল্লাহ যেন আমাদেরকে এই যুবকদের মাহফিলকে আল্লাহ মহিনুল হাজি মহিন রহমতুল্লাহ উনি গত বছর সভাপতি ছিলেন আজকে উনি নাই আজকে ওনার টাকা ওনার সন্তানেরা ওনার ছেলেরা ওনার ভাইয়েরা ওনার সংগঠনের যুবকেরা হ্যাঁ হ্যাঁ হা কান্দা আজকে মাহফিল ওর মিলাইতো হা মাহফিল বাজনা মিলায় না ওয়াজ হৃদয় লাগাও ওয়াজ কলিজায় লাগাও কলিজায় ফুল লাগায় রওনা দাও তুমি আল্লাহ বলতে দেরি আল্লাহ প্রেমিক হইতে দেরি আল্লাহর মারিফাত লাভ দিতে দেরি জান্নাতের ফেরেশতা জান্নাতের বিবি জান্নাতের খাবার আসতে দেরি করে না এজন্য যুবক ওয়াজ রিদা লাগাও ওয়াজ রিদা লাগাবো তো ইনশাআল্লাহ আল্লাহ যুবকদের ওয়াজকে কবুল করো আল্লাহ এই মজমা কবুল করো আল্লাহ আল্লাহ এই মজমা কবুল করেন দસ્পি আমি